সুলতানপুর ৬০ বিজিবির অভিযানে ১.৫ কোটি টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি কর্তৃক ১.৫ কোটি টাকা মূল্যের অধিক বিপুল পরিমাণ মাদক এবং বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ করা হয়েছে। সুলতানপুর ৬০ বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির দায়িত্বপূর্ণ এলাকার কুমিল্লা জেলার সীমান্তবর্তী ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলার সীমান্ত হতে শঙ্কুচাইল, শশীদল ও বড়জলা বিওপি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী কসবা ও আখাউড়া উপজেলার সীমান্ত হতে আখাউড়া, মইনপুর, ঘোষাস্থল, কসবা ও মাদলা বিওপি কর্তৃক ২০ ডিসেম্বর ২০২৪ থেকে ২৬ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত এক মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে ১,৫৬,৮২,৬১০ টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মাদক এবং বিভিন্ন প্রকার মালামাল জব্দ করা হয়েছে। তন্মধ্যে জব্দকৃত বাসমতি চাল ১০,৬০৩ KG, Boroline cream ৪০৩ piece, lotion ৪৯৮ piece, antiseptic cream ৪৬৮ piece, গরু ৮টি, টুথপেস্ট ১৮৯ পিস, চিনি ১৪,৭৬০ KG, Neha মেহেদি ২,১৫৬ piece, olive oil ৫৪৩ piece, fuchka ৮২ piece, সাবান ৩৯৫ পিস, কিসমিস ১৬ কেজি, জিরা ৩১ কেজি, চকলেট ২,৬৮০ পিস, বাজি ১,৭০,৭৯০ পিস, শাড়ি ৪৫ পিস, রসুন ৩৪১ কেজি, হুইস্কি ১০৯ বোতল, বিয়ার ৬৯ পিস, স্কাফ সিরপ ৬৪ বোতল, গাঁজা ৪৩.৫ কেজি, ফেন্সিডিল ১৬০ বোতল ও বাংলাদেশি মাছ ৪০৫ কেজি। সুলতানপুর ৬০ বিজিবির অধিনায়ক lieutenant colonel AM Jaber bin Jabbar জানিয়েছেন, সর্বদা সীমান্তের নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধ ৬০ বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রেখেছেন। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব মাদক ও চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, সীমান্তে বিজিবির নিয়মিত অভিযান চলমান আছে।
ভাই আমরা এটা ভিডিও হচ্ছে না ভাই, ভিডিওটা হচ্ছে, এটা ভিডিওটা হচ্ছে আমরা দেখাবো, সত্যি সবারই দেখাবো।
ভাই আমরা একটু খুললে দেন ভাই, এটা কি ভাই? আমরা খুললে দেন না, গাড়ি লাগাই না, গাড়ি লাগাই না, গাড়ি দেন আমরা, হ্যাঁ আমরা দেন ভাই।
এই আমরা সবাই দেখাবো বললাম তো, শুনেন সবাইকে দেখাবো আমি টারপেন্টার ট্যাবলেট।
জানেন কেমন এটা টাফেনটা ভাই?
এই আবার বিপরীত, আমি দেখাবো আপনাদেরকে, শিওর দেখাবো।
আচ্ছা দেখান আপনি, এটা দেন, আপনি জানেন কেমন টাফেন?
আমি জানি বিদায় তো, একটু দেন তো, ভিডিও করেন তো।
আমার কাছে দেন, আমি লাইভ ধরে দেন, আমি লাইভ ধরে রাখছি।
লাইভ ধরেন আপনি, সিরিয়াল সিরিয়াল কার্টুন সিরিয়াল সাধারণ জনগণ, জনগণের সফল
দেবেন, লয়ে যাবেন মাল।
দেখছেন,
হ্যাঁ ধন্যবাদ।
দেখছেন টারপেন্টার ট্যাবলেট
এই ওস্তাদ খুলান খুলান, এই কেউ হাত দিত না, না হাত দিলে যেতে হাত দিব, হাত দেন।
এটা ইয়াবা ইয়াবা।
হ্যাঁ আপনারা সব লইতেছি।
এরিয়া বানা টারফান্ডা।
এটা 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 ভাই প্লিজ আর হাত দিয়েন না ভাই, হাত দিয়েন না, সব একই। স্যার প্লিজ স্যার, করা লাগবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।